আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। আপনি কিন্তু এই মুহূর্তে আপনার প্রিয়জনের নাম্বারে আপনি আপনার ফোন থেকে কোনো ঝামেলা ছাড়া, কোনো অ্যাপ্লিকেশন নামানো ছাড়া তার নাম্বারে আপনি কিন্তু এমবি পাঠাতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে ডায়াল প্যাডে, আপনার প্রিয় মানুষটাকে এমবি পাঠাতে হলে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি ডায়াল প্যাডে, দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে এই যে কোডটি আমি পেস্ট করছি, চাইলে কিন্তু এই কোডটি আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, পরবর্তীতে এটা আপনার কাজে আসতে পারে। তো যাই হোক, আমি ডায়াল প্যাডে ক্লিক করে দিচ্ছি। ডায়াল প্যাডে ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হতে পারে। তো যাই হোক, এরকম একটি ইন্টারফেস আসার পরে আপনাকে সিম্পলি করতে হবে ওয়ানে প্রেস করে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন যে কিছু এমবি প্যাকেজ চলে আসছে। তো যাই হোক, এখান থেকে আমার কিন্তু এমবি প্যাকেজ ভালো লাগছে না, এই জন্য আমি কি করব, এখান থেকে 111 চেপে দেবো। দেওয়ার পরে এখান থেকে সেন্ড করে দেবো। দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে নেক্সট যে পেজটি আছে না, নেক্সট পেজে চলে আসবে। আসার পরে যাই হোক, এখান থেকে আমারও ভালো লাগছে না কোনো এমবি প্যাকেজ, তো যাই হোক আমি প্রথম থেকে নিতে যাচ্ছি। তো কী করবো, এখান থেকে 0 পেজ করবো, ঠিক আছে। 0 পেজ করে আপনি কি করবেন, সিম্পলি সেন্ডে ক্লিক করে দেবেন। আমি সেন্ডে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে আপনাকে কিন্তু সেই প্রথম পেজে নিয়ে আসবে। তো এখান থেকে কি করবেন, সিম্পলি আমি দেখতে পাচ্ছি যে 30 জিবি 7 দিন 229 টাকায়, আমার কিন্তু এটা ভালো লাগছে, তো আমি এটা নিয়ে নেব। এজন্য কি করব, অবশ্যই আমি ওয়ান পেজ করে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আপনার যেটা ভালো লাগবে এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি কি করবেন, সেন্ডে ক্লিক করে দেবেন, ঠিক আছে, নাম্বার পাতিয়ে। তো যাই হোক, আমার নাম্বার পাতানো হয়ে গেছে। এরপরে আমি সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। সেন্ড করে দেওয়ার পরে কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হতে পারে। এবার দেখতে পাচ্ছেন আপনার কিন্তু সেই কাঙ্ক্ষিত নাম্বার কিন্তু এখানে আপনি পাতিয়ে দেবেন আপনার প্রিয় মানুষের নাম্বারটি। তো আমি এখান থেকে পাতিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আপনি পাতিয়ে দেবেন। এরপরে আপনি কিন্তু এই নাম্বারে কিন্তু সেন্ড করলে আপনার ফোন থেকে টাকা কাটবে, এই 229 টাকা আপনার প্রিয়জনের নাম্বারে কিন্তু সেই এমবিটা ঢুকে যাবে। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, শুধু বাংলালিংক টু বাংলালিংক কিন্তু এটা হবে, তাছাড়া কিন্তু অন্য অন্য অপারেটর এটা কিন্তু হবে না। তো যাই হোক, আমি এখান থেকে সেন্ড করে দিচ্ছি।
বন্ধুরা, অলমোস্ট ডান। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।